নমস্কার সকলকে স্বাগত জানাই, আমি পিকে। তো এই মুহূর্তে কিন্তু একটি খবর আছে, অফিসিয়ালি খবর, যেটা আপনাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে আজকে 28 তারিখ, আজকে কিন্তু জল কিছুটা পরিমাণ ছাড়া হয়েছে বিভিন্ন জলাধার থেকে। তো সেই অনুযায়ী আমরা নদীর পার বরাবর ঘুরতে গিয়েছিলাম। তো সেই অনুযায়ী দেখলাম নদীর জল খুব একটা বাড়েনি, যে পরিমাণ জল ছেড়েছে আশা করা যায় তাতে কোনো ভয়াবহ বন্যার কোনো খবর নেই, ধীরে ধীরে হয়তো সবটাই কমে যাবে। তো একটা জাস্ট খবর আছে, যেটা হচ্ছে DVC থেকে বা দুর্গাপুর ব্যারেজ থেকে 34,000-এর মতো জল ছাড়া হয়েছে। তো এগুলো সব আগের দেখতে পাচ্ছ মেরামতি করা হয়েছিল, কিছুটা বর্ষার জলও জমে রয়েছে। তো আজকে আমি তা আপনাদেরকে সেইখানে নিয়ে যাব যেখানে কিন্তু ওই যে ডিবুসুট, আমাদের সেই ডিবুসুট যে ভয়াবহ বাঁধ ভেঙেছিল সেই জায়গাটায় নিয়ে যাব। তো জল বাড়ার খবর কিন্তু সেরকম একটা নেই। এই মুহূর্তে আছি ডিবুসুটের সেই জায়গাটায় যেখানটাতে কিন্তু মেন রোড ভেঙে গিয়েছিল, দেখতে পাচ্ছ। সেখানে কিন্তু সারাইয়ের কাজ চলছে। তো এখানে স্থানীয় লোকেদের সাথে একটু যোগাযোগ করে জানতে পারলাম যে এখান দিয়ে বাস চলাচল পুরোটাই বন্ধ রয়েছে, ডিবুসুট পর্যন্ত বাস আসতে পারছে না। এর আগেটা থেকে ডিবুসুটের বাস চলছে, এটা কিন্তু মেন রোড। এবং বলে রাখি, তারকেশ্বর, উদয়নারায়ণপুর তারকেশ্বর যে বাস চলছিল সেটা কিন্তু ডিবুসুট থেকে চলছে, মানে ডিবুসুট ওই পার থেকে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাঁধাইয়ের কাজ দেখতে পাচ্ছ সেই মেন রোড কিন্তু বাঁধাইয়ের কাজ চলছে। এখান দিয়ে কিন্তু এখনও আপাতত লাগবে মোটামুটি দিন 4-5 শুধুমাত্র এইখানটাই। এই যে এই দিকটা দেখতে পাওয়া যাচ্ছে, এই দিকটা হচ্ছে সেই নদীর পাড়, আমাদের দামোদর নদীর পাড়। ওই দিক ওই যে তাল গাছটা আছে, ওই তাল গাছের ওই দিকটায়। এখান দিয়ে কিন্তু বাঁধ ভেঙে, অর্থাৎ মেন রোড ভেঙে কিন্তু প্রচুর পরিমাণ জল এদিকে এসেছিলো। সেই মেন রোড কিন্তু সারাইয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছ। প্রশাসন খুব দ্রুততার সাথে কাজ করে চলেছে। আশা করি এক সপ্তাহের মধ্যে উদয়নারায়ণপুর তারকেশ্বর এবং ডিবুসুট থেকে হাওড়া বাস আশা করি এক সপ্তাহের মধ্যে চলবে আশা করা যায়, যেটা স্থানীয় লোকজনের সাথে খবর নিয়ে জানতে পারা গেছে। দেখতে পাচ্ছ বাঁধাইয়ের কাজ কিন্তু চলছে। এই যে প্রচণ্ড বড় বড় কিন্তু শালের খুঁটি পোতা হচ্ছে, পাইলিং করা হচ্ছে বস্তা দিয়ে, খুঁটি দিয়ে। প্রচণ্ড দ্রুত গতিতেই কিন্তু কাজ চলছে, কারণ এটা একটা মেন রোড। এই মেন রোড কিন্তু এরকম অচল অবস্থায় থাকতে পারে না। সেই কারণে প্রশাসন কিন্তু যত শীঘ্র সম্ভব হচ্ছে। দেখো কতটা ক্ষয়ক্ষতি হয়েছে এই রাস্তায়। আরও এগিয়ে গেলে আরও হয়তো দেখা যাবে। বাইক নিয়ে কিন্তু যাওয়া যাচ্ছে না একটু পর থেকে। আমরা এই মুহূর্তে আছি সেই ডিবুসুটের ঠিক সামনেটাতে মেন রোডে। দুটো জায়গায় কিন্তু বড় বড় হানা হয়েছিল দেখা যাচ্ছে। এখানে কিন্তু লরি করে ইট এবং বালি ফেলা হচ্ছে, ফেলে তারপর কিন্তু পাইলিং করে পুনরায় মজবুত করে রাস্তা কিন্তু বাঁধার কাজ করছে এই মুহূর্তে প্রশাসন। দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণ কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে এই রাস্তায়। এই যে রাস্তা ডিবুসুটের সেই বটগাছের কাছে, এই রাস্তায় কিন্তু ব্যাপক পরিমাণ ক্ষয় হয়েছে, ক্ষতি হয়েছে। এই রাস্তার উপর দিয়ে কিন্তু কোনো রকম বড় গাড়ি যাচ্ছে না এবং মানুষকে কিন্তু এটা দিয়ে যেতে গেলে একটু ঘুরে হেঁটে যেতে হচ্ছে, বাইকও যাচ্ছে না।
দেখতে পাচ্ছ। বাইক নিয়ে যারা যাতায়াত করছেন তারা এই যে DVC রোডের ঠিক যে বটগাছটা আছে এর অপোজিটেই একটা রাস্তা ডান দিকে নেমে যাচ্ছে। এই রাস্তাটা দিয়ে এই যে মন্দির আছে, এই মন্দিরের অপোজিটেই এই যে ডান দিকে রাস্তাটা আছে, এই যে এই রাস্তাটা দিয়ে নেমে একটা পাড়ার ভিতর দিয়ে গিয়ে কিন্তু ওইদিকে অপোজিট সাইডে যে হানাটা হয়েছে যেখানটা দেখলেন, এই যে এই সেই জায়গাটি যেখানটা কিন্তু মেন রোডটা ভেঙে গিয়েছিল। আর এখানটা দেখো প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে DVC রোডের একাংশের দোকানের সমস্ত দোকানপাট কিন্তু ভেঙে চলে গেছে, ভেঙে চলে গেছে। তো আমি আর গিয়ে দেখলাম সে করুণ অবস্থা, দোকান ঘরগুলো সব ভেঙে গেছে, তারা আবার নতুন করে তৈরি করছে দোকান ঘর এই অবস্থায়। ওই যে দেখতে পাচ্ছ বা গাড়িগুলো, ওই গাড়িগুলো থেকে কিন্তু বালি পড়ছে এবং বালিগুলো পড়ে কিন্তু রাস্তাটা ভরাট করছে। ইট বালি ভালো করে চারিদিকে বাঁধার কাজ চলবে। এরপর আগের কিছুটা আগে দেখলে যে পাইলিং চলছে। তো এই ভিডিওটা এতটুকুই, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার একটি নতুন আপডেটে দেখা হবে।